ফুটপাতে অবৈধভাবে বসা দোকান এবং হকারের কারণে পথচারীরা ঠিকমতো চলাফেরা করতে পারেন না, সৃষ্টি হয় যানজট। এমন অভিযোগের প্রেক্ষিতে ময়মনসিংহ জেলা শহরের প্রাণকেন্দ্রে অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী। নগরীর স্টেশন রোডের এইসব অস্থায়ী হকার্স মার্কেট এবং তাজমহল মোড় থেকে নতুন বাজার এলাকার রাস্তার দুই পাশে ফুটপাতে গড়ে ওঠা অবৈধ ভাসমান দোকান ও হকার উচ্ছেদে অভিযান পরিচালনা করা হয়েছে। সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সিরাজুল ইসলাম, জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট সৈয়দ শাহনেওয়াজ মোর্শেদ অপুর নেতৃত্বে টাস্কফোর্স বাহিনীর সমন্বয়ে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সেনাবাহিনীর ক্যাপ্টেন নূর মোহাম্মদ নাহিয়ান ইসলাম, র্যাব ১৪ সদর দপ্তরের ডিএডি রফিক, আনসার ও ভিডিপি জেলা কমান্ড্যান্ট রবিউল ইসলাম, ট্রাফিক বিভাগের কর্মকর্তা সহ পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। এ ধরনের সংকট নিরসনে আরও এমন অভিযানের উদ্যোগ গ্রহণ করার প্রত্যাশা ব্যক্ত করেছেন সচেতন মহল। Desk report, Nusrat Talbia.